এই চুলাতে আপনি ডিস্কো পাতিল বসাইছেন?
ডিস্কো পাতিল ভাই, আপনি কি সিলভারের পাতিল যে কিনছেন ঘরে ফালা দিবেন?
হ্যাঁ, না,
সেগুলো দিয়ে রান্না করা চুলা নিয়ে আসছি।
আচ্ছা,
কারেন্টের মতন গ্যাসের চুলা জ্বলবে, গ্যাসের চুলা জ্বলবে।
কারেন্টের মতো গ্যাসের চুলা চলবে? আচ্ছা, হুম,
কারেন্টে লাইন দিবেন, আপনার বাসায় গ্যাস হাজির হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে?
কিভাবে? আপনি কারেন্টের লাইন লাগানোর সঙ্গে সঙ্গে এই চুলাটা আগুন উঠবে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, পাওয়ার দিয়ে দিলাম, পানি ওই দেখেন, ওই দেখেন, দেখছেন আপনি?
পানি কি বলকাইতেছে? ও রে বাবা রে বাবা, হ্যাঁ,
এখন এই চুলাটা চলতেছে না, চোদ্দশো ওয়াটে না, পঁচিশশো ওয়াট দিয়ে দিলাম, পঁচিশশো ওয়াট।
হুম হুম, পঁচিশশো ওয়াট।
এই দেখেন হাত দিলাম, কোনো জায়গায় আমার হাত পুড়তেছে?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হচ্ছে না।
আমি চুলাটা পাজা করে ধরে রাখছি না।
হুম হুম, আচ্ছা,
এবং ওয়াটার প্রুফ, বেলি রূপা দিয়ে তৈরি করা, বেলি রূপা, এটা হলো থাই অ্যালুমিনিয়াম, জং মোছা যেন না ধরে।
এই যে সাইডে হচ্ছে বেলিরূপা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ডাবল গ্লাস, টেম্পার গ্লাস।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে এইটাতে সব ধরনের হাঁড়ি বসায় আমি রান্না করতে পারবো।
এই চুলাটা চলতে আছে দেখেন, এই যে হাত দিলাম, গরম হবে খালি একটুক জায়গা। মাটির পাতিল, সিরামিক, দস্তা, লোহা, টিন, আপনার ঘরে সিলভারের পাতিল, যত ধরনের পাতিল আছে সব পাতিল দিয়ে রান্না করা যাবে।
হুম, তাহলে ডাবল চুলা যেহেতু ভাই, বিদ্যুৎ বিদ্যুৎ বিল কেমন আসবে?
ডাবল চুলা, বিদ্যুৎ বিল সারা মাসে মাত্র পাঁচ থেকে ছয়শো টাকা, তিন বেলা চার বেলা রান্না করে, চার বেলা রান্না করে ছয়শো টাকা।
তিন বেলা চার বেলা রান্না করে পাঁচশো থেকে ছয়শো টাকা। দুইটা কি একসাথে চালাইতে হবে?
দুইটা একসাথে চালানো যাবে, এই যে দুইটা একসাথে চলতেছে, একটা যদি বন্ধ করে দেন একটা চলবে।
হ্যাঁ, একটাই চলবে।
এই এইটা আপনি বন্ধ করে দিলে এটা বন্ধ, এটা চালু দিলে আপনি মনে করেন এটা চলবে।
আচ্ছা, হুম
আবার যদি এইটা আপনি বন্ধ করে রাখতে চান এটা বন্ধ, চালু করতে চাইলে চালু করতে পারবেন।
হুম,
এই যে পাওয়ার দিবেন, এই যে চালু দিবেন, চালু।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে হোফম্যান্স।
হোপম্যান পাঁচ হাজার ওয়াট, এক সাইডে আড়াই হাজার, এক সাইডে আড়াই হাজার।
আচ্ছা, পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আড়াই হাজার।
আপনি এক সাইড চালাবেন আড়াই হাজারে চলবে, বারোশো ওয়াটে চললে বারোশো ওয়াটে চলবে, পাঁচশো ওয়াটে চালালে পাঁচশো ওয়াটে চলবে, এক হাজার ওয়াটে চালাইলে এক হাজার ওয়াটে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম, পাঁচশো ওয়াটে চলবে। আচ্ছা,
দুইটা একসঙ্গে চালাইতে হবে এমন কোনো কথা না, দুইটা একসঙ্গে চালাইতে পারবেন, সিঙ্গেলও চালাইতে পারবেন।
সিঙ্গেলও চালাতে পারবো।
এবং এই চুলাটা হলো আপনার কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের, পাঁচ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, চুলা চুলাটা একটু হাতে নেন, চুলার পিছন সাইডটা একটু দেখি যদি।
ভাই চুলাটা ভাই, এই যে চুলাটা আমি দেখাই, হ্যাঁ হ্যাঁ ভাই ফ্যান আছে, এই যে কুলিং ফ্যান, দুইটা কুলিং ফ্যান।
কুলিং ফ্যান আছে ভাই? আচ্ছা আচ্ছা, দুইটা কুলিং ফ্যান।
এই কুলিং ফ্যানটা কেন দিচ্ছে জানেন?
কেন?
যখন আপনি রান্না বান্না করবেন আপনার ঘরটা যেন গরম না হয়, এটা হলো এই কুলিং ফ্যানটা আপনার চুলাটারে ঠান্ডা রাখবে, ঠান্ডা রাখবে।
হুম, রাইট, চুলাটাকে ঠান্ডা রাখবে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে মাদারবোর্ড আছে, তারটা দেখেন ডিসের তারের মতন কত মোটা। এই চুলা যা হ্যান্ডেলও আছে।
অনেক মোটা। দুই সাইডে আবার হ্যান্ডেলও আছে, দেখেন দেখেন।
আবার এই চুলা একটু দেখাই, আপনারা এই চুলা কিনা চিন্তা করবেন যে কত কেজি ওজন দিবেন।
হ্যাঁ, হুম হুম, আপনি উঠে যাবেন নাকি ভাই?
এই চুলার ভিতরে একশো বিশ কেজি ওজন দেওয়া যাবে। এই দেখেন পঁয়ষট্টি কেজি ওজন দিয়ে নাচানাচি করতেছি, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ভয় নাই।
ও রে ভাই, এত কোনো ভয় নাই।
এবং এটার ভিতরে পানি ডাইলা দিবেন, বাতের মার জল পানি সব করবে, এক ফোঁটা ঢুকবে না।
আচ্ছা, হুম, ওয়াটারপ্রুফ,
এই যে অফ করে দিলাম, দেখেন লাল হচ্ছে কেমনে, এই যে হাত দেওয়া যাবে, কোনো পুরার অপশন নাই, আমি অফ করে দিলাম।
লাল হয়ে গেছে। হ্যাঁ, হুম,
একটু দেখেন পানিটা কিভাবে বলকাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন কি চমৎকার ভাবে বলকে গেছে।
তো এই চুলার মধ্যে আপনারা রান্না করে আপনারা শান্তি পাবেন।
হুম হুম হুম
গ্যাসের সমস্যা বাংলাদেশে সব জায়গায় সিলিন্ডার লাগে চার হাজার টাকা মাসে।
হুম, রাইট,
এই চুলার মধ্যে পাঁচ থেকে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা বিল দেন, তা তো আপনার সুবিধা আছে।
হ্যাঁ, সুবিধা আছে।
এবং আপনি যখন তখন আপনি রান্না করতে পারছেন ডাইনিং টেবিলে, রুমের ভিতরে, আপনার যেখানে কাজ করবেন সেখানে রান্না করতে পারতেছেন, খালি আপনার বিদ্যুৎ থাকলে হয়েছে।
হুম, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
যদি এই চুলা আপনাদের বাসায় নেন ইনশাল্লাহ আমার সময় ট্রেডার্স থেকে আরো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন।
হুম হুম
এই চুলাটা আমরা দীর্ঘ অনেক চুলা বিক্রি করছি, বিক্রি করার পরে কমেন্ট অনেক কয় কমেন্টে লিখে দিবেন যে এই চুলাটা যারা ব্যবহার করতেছেন কেমন সার্ভিস আপনারা পাচ্ছেন।
হুম হুম রাইট,
আর আমি এই চুলাটা এত বিক্রি করছি আল্লাহর রহমতে কোনো কাস্টমার আমাকে কমপ্লেন দেয় নাই, বলছে রহিম ভাই আলহামদুলিল্লাহ ভালো। এই চুলাটা যারা নিছে প্রত্যেকটা কাস্টমার আমার সদস্যের মতন হয়ে গেছে, একটা আমার দোকানের থেকে ইনশাল্লাহ আরো প্রোডাক্ট নেয়।
আচ্ছা ওকে, তাহলে চিত্তা কত পালবেন ভাই?
ভাই এইটা আমরা দাম তো আমাদের এখন এগুলার রেট কিন্তু বাড়তি।
হ্যাঁ,
এই ডাবল চুলা বাজারে কিন্তু এগারো হাজার বিক্রি করছে, কেউ দশ হাজার বিক্রি করছে। সুমাই ট্রেডার্স থেকে মাত্র সাত হাজার আটশো টাকা, ডেলিভারি মাত্র ফ্রি পাবেন সারা বাংলাদেশে, ফ্রি সাত হাজার আটশো টাকা, আটশো টাকা
ডেলিভারি চার্জ ফ্রি, সাত হাজার আটশো। দেখেন একটা চুলা কিনতে গেলে কিন্তু সাড়ে চার হাজার পাঁচ হাজার লাগে।
ভাই সিঙ্গেল চুলা, সাড়ে চার হাজার পাঁচ হাজার সিঙ্গেল চুলা।
হ্যাঁ, সিঙ্গেল চুলা।
ডাবল চুলা এটা কিন্তু আবার ওয়েটও বেশি নিতে পারবে, পাঁচ থেকে দশ কেজি পনেরো কেজি বিশ কেজি ওয়েট নিতে পারবে।
হুম হুম,
তাহলে আপনি পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা দিয়ে অফার প্রাইস, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি। কেমনে অর্ডার করবো ভাই?
ঢাকার বাইরে নিতে হলে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, এক হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আমরা মিয়াকো কোম্পানির ডিলার থেকে শুরু করে আটটা কোম্পানির ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ একশো চল্লিশ একশো একচল্লিশ।
হুম, একশো একচল্লিশ।
এটা হলো New Market City Complex, Biswas Builder. গুগলে সার্চ দিয়ে সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশনটা দেখে নেবেন আপনারা। এই যে এখানে তিনোটা নাম্বার, আমাদের Imo WhatsApp ভাইবার মেসেঞ্জার আছে, সরাসরি কল করে আপনারা এক হাজার টাকা বিকাশ করে নিতে পারবেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম, ওকে, তো যার লাগবে অবশ্যই আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশ।